একদিন ইবলিশ তার সমস্ত সেনাপতিদের নিয়ে বিশাল এক দরবার বসালো। চারিদিক অন্ধকার, ভয়ঙ্কর আগুনের শিখা জ্বলছে, আর শয়তানের সৈন্যরা ভয়ে ভয়ে একে একে হাজির হচ্ছে। ইবলিশদের সর্দার গর্জে উঠে জিজ্ঞেস করল, আজ আমাকে বলো, তোমরা কারা সবচেয়ে বড় কাজ করেছ? প্রথম শয়তান বলল, আমি এক মুসলিমকে তার নামাজে অলস করে দিয়েছি। ইবলিশ হেসে বলল, তুমি সামান্য কাজ করেছ, সে আবার উঠে নামাজ পড়বে। দ্বিতীয় শয়তান বলল, আমি একজনকে গুনাহের দিকে ঠেলে দিয়েছি। ইবলিশ বলল, সে তওবা করলে সব মুছে যাবে, এটাও বড় কিছু নয়। তৃতীয় শয়তান এগিয়ে এসে বলল, আমি স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লাগিয়ে দিয়েছি, শেষ পর্যন্ত তারা আলাদা হয়ে গিয়েছে। এবার ইবলিশ উল্লাসে উঠে দাঁড়ালো, জোরে হাততালি দিয়ে বলল, এই তো আমার সত্যিকারের সৈনিক, তুমিই আজ আমার পাশে বসার যোগ্য। কারণ পরিবার ভেঙে গেলে ইমান ভেঙে যায়, সমাজ ভেঙে যায়। আসলে সবচেয়ে বড় ধ্বংস আসে যখন পরিবার ভেঙে যায়। তাই শয়তানের ফাঁদ থেকে বাঁচতে হলে আমাদের নামাজে অটল থাকতে হবে, ধৈর্য ধরতে হবে এবং পরিবারকে আঁকড়ে ধরতে হবে।